RG.KAR কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে পড়ে না। শোনা যাচ্ছে যে তাকে থ্রটেলড করা হয়েছে, স্মদার্ড করা হয়েছে, মানে গলা টেপা হয়েছে, মুখে কিছু চাপা দেয়া, রেপ করা হয়েছে, পেলভিক বোন ফ্র্যাকচার। সেটা একজনের পক্ষে করা অসম্ভব। পুলিশের সেটা নাকি বুঝতে 3 দিন লেগে গেল। সেই বিখ্যাত মানুষ, নাম করে বলছি, সন্দীপ ঘোষ, ডাক্তার বলবো না, সরি, কোনো ক্ষেত্রে আমি ওনাকে ডাক্তার বলবো না, তাহলে আমরা নিজেদিকে ডাক্তার বলতে পারবো না। আমার বিনীত অনুরোধ প্রত্যেকটা মেডিকেল কলেজের স্টুডেন্টদের কাছে, কোনো মেডিকেল কলেজে এই দুর্নীতি, এই সমাজবিরোধী ব্যক্তিটাকে আপনাকে ঢুকতে দেবেন না। যদি তার জন্য যত রকম বড় আন্দোলন করতে হয় আমরা করতে রাজি। RG.KAR-এর প্রিন্সিপালকে পাহারা দেন 12-15 জন সিকিউরিটি গার্ড। আপনি RG.KAR-এর স্টুডেন্টদের জিজ্ঞেস করুন, প্রিন্সিপালের ঘরে ঢুকতে গেলে 4 স্তর নিরাপত্তা, মনে হয় না নবান্নেও অত।
নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকে শুরুটাই করলাম ডক্টর সৌরভ দত্তের কতগুলো বিবৃতিকে সামনে রেখে। আমি তাকে স্যালিউট না জানিয়ে পারছি না। আজকের পশ্চিমবাংলাতে দাঁড়িয়ে যখন সরকারি দপ্তরগুলোতে কার্যত চটিচাটা আর তৃণমূল কংগ্রেসের ক্যাডার বাহিনীর মতো কাজ করা, পুলিশকে কার্যত তৃণমূল কংগ্রেসের ক্যাডারে পরিণত করে ফেলেছে, তার সঙ্গে প্রশাসনের লোকজনও তৃণমূল কংগ্রেসের ক্যাডারে পরিণত হয়েছে। আমরা যখন দেখলাম যে কালীঘাটের কাকু থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে যখন ডাক্তারদের ভূমিকা, এই পিজি হাসপাতালে ডাক্তারদের ভূমিকা যখন দেখছিলাম, আমরা লজ্জিত হচ্ছিলাম। আমরা ভাবছিলাম এরা সমাজসেবা, দেশসেবা করার জন্য এসছে, অথচ চোরেদের বাঁচানোর জন্য তাদের কি নির্লজ্জ ভূমিকা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। যখন আমরা পিজি হাসপাতালের সুপারকে দেখছিলাম, যখন আমরা পিজি হাসপাতালের ডাক্তারদের ভূমিকা দেখছিলাম, এখনও যখন দেখি, তখন দাঁড়িয়ে এই ডক্টর সৌরভ দত্ত তিনি যেভাবে সন্দীপ ঘোষ তাকে কার্যত যেভাবে তিনি বোঝালেন, এই ব্যক্তির যে সংজ্ঞা দিলেন, আমরা দেখলাম তিনি একজন সমাজ বিরোধী বলে তাকে বললেন যে একে, এই সন্দীপ ঘোষকে আমরা কার্যত ডাক্তার বলতে পারছি না, যদি ডাক্তার হয় তাহলে আমরা নিজেদেরকে ডাক্তার বলে পরিচয় দিতে পারবো না। শুনুন, এই ডাক্তার সৌরভ দত্ত তিনি গতকাল প্রেস ক্লাবে বসে তিনি ঠিক কি বললেন আমরা একটু শুনে নিই।
আপনারা জানেন RG.KAR মেডিকেল কলেজে 3 দিন আগে কি ঘটনা ঘটেছে। আমরা স্তম্ভিত। আমার মনে হয় আপনারা সবাই, ভারত পৃথিবীর কোথাও এরকম হয়েছে বলে আমার জানা নেই। একটি মেয়ে, সে নাইট ডিউটি করছে, সেই নাইট ডিউটির সময় তার কর্মক্ষেত্রে সেখানে ঢুকে তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে।
সত্যি বলছি, কোনোদিন এরকম শুনিনি। গা শিরশির করছে, আর বলার ভাষা নেই। কিন্তু তার থেকেও যেটা খারাপ লাগছে, আজকে দেখলাম, এবং মাননীয় মুখ্যমন্ত্রী তাকে ধন্যবাদ, তিনি বলেছেন যে উনি এই ডাক্তারদের আন্দোলনকে, জুনিয়র ডাক্তারদের আন্দোলন, আপনারা জানেন যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন সব কলেজে, সব মেডিকেল কলেজে, উনি বলেছেন উনিও সমর্থন করেন, ধন্যবাদ। কিন্তু তার সাথে এটা বলতে বাধ্য হচ্ছি, আজকে পুলিশ কমিশনার বলছেন আমরা এখনও বুঝতে পারছি না এটা একজনের কাজ না একাধিক জনের। বিশ্বাস করতে পারেন, 3 দিন অতিবাহিত, তারপর পুলিশ কমিশনার বলছেন এটা একাধিক জনের কাজও হতে পারে। আমরা কোথায় রয়েছি? 3 দিন একটা ডিউটি রুম, চারদিকে সিসি ক্যামেরা থাকার কথা, কতটা আছে জানি না, তারপর আমাদের এটা শুনতে হচ্ছে। আমাদের এই প্রেস মিট থেকে ডিম্যান্ড ইমিডিয়েটলি, আমি অবশ্য দেখলাম ম্যাডাম নিজে বলেছেন যে রবিবারের মধ্যে না হলে সিবিআই দেওয়া হবে। আমরা চাই ইমিডিয়েটলি এটার একটা স্পেসিফিক ইয়ে, এবং সেটা সবার কাছে গ্রাহ্য হতে হবে। আমাদের যারা ফরেন্সিক বন্ধু তারা অনেকে বলছিল যে এইভাবে যেভাবে ইনজুরি রিপোর্ট শোনা যাচ্ছে যে তাকে থ্রটেলড করা হয়েছে, স্মদার্ড করা হয়েছে, মানে গলা টেপা হয়েছে, মুখে কিছু চাপা দেয়া, রেপ করা হয়েছে, পেলভিক বোন ফ্র্যাকচার, সেটা একজনের পক্ষে করা অসম্ভব। পুলিশের সেটা নাকি বুঝতে 3 দিন লেগে গেল। জানি না কি চলছে। আমাদের প্রথম ডিম্যান্ড যে ইমিডিয়েটলি এই ব্যাপারে স্পষ্ট চাই, কারা দোষী খুঁজে বার করতে হবে, সর্বোচ্চ শাস্তি। দ্বিতীয়, তারপরে আসি RG.KAR. আপনারা যারা হেলথ বিট করেন তারা নিশ্চয়ই জানেন RG.KAR কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে পড়ে না, ওটা একটা স্বশাসিত অটোনোমাস একটা ইয়ে। আমি জানি না ওখানে আলাদা ফ্ল্যাগ, ওখানে আলাদা ভাষা এগুলো আছে কিনা, বাট পশ্চিমবঙ্গের কোনো নিয়ম ওই মেডিকেল কলেজে চলে না লাস্ট 3 বছর। তার আগে ওখানে প্রিন্সিপাল ছিলেন শুদ্ধোদন বটব্যাল, এবং তার সময় পূর্ব ভারতের সর্বশ্রেষ্ঠ মেডিকেল কলেজের তকমা পেয়েছিল RG.KAR মেডিকেল কলেজ। বিগত 3 বছর ধরেও RG.KAR মেডিকেল কলেজ খবরের শিরোনামে, কিসের কিসের জন্য না প্রিন্সিপাল লাথি মেরে ধর্নারত স্টুডেন্টদের গায়ের উপর লাথি মেরে বেরিয়ে গেছেন তার জন্য।
তার সাথে বায়োমেডিক্যাল ওয়েস্ট নিয়ে দুর্নীতির কারণে, কখনো নিয়ম বহির্ভূতভাবে টেন্ডার করে লোকজনকে জায়গা দিয়ে স্টল পাইয়ে দেওয়ার জন্য, আর্থিক কেলেঙ্কারির জন্য, ছেলে মেয়েদের ভিন্ডিকটিভ হয়ে যারা তাকে সমর্থন করে না তাদেরকে ফেল করানোর জন্য, এবং তার পোষা কিছু ছাত্র যারা কলেজে মাতব্বরি দাদাগিরি করে পুরো কলেজটাকে একটা শ্মশানের মতো জায়গায় পরিণত করেছে, তার জন্য আজ RG.KAR মেডিকেল কলেজ বিখ্যাত। সেই বিখ্যাত মানুষ, নাম করে বলছি সন্দীপ ঘোষ, ডাক্তার বলবো না, সরি, কোনো ক্ষেত্রে আমি ওনাকে ডাক্তার বলবো না, তাহলে আমরা নিজেদিকে ডাক্তার বলতে পারবো না। সেই সন্দীপ ঘোষ আজকে নাটক করলেন, তিনি রিজাইন করেছেন। তার নাকি এত অন্তরের ব্যথা ডাক্তারদের এই, এবং তাকে যেভাবে করা হচ্ছে, ওনার রিজিগনেশন। আবার আমি শুনলাম মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ও খুব দুঃখ পেয়েছে, ওর রেজিগনেশন আমরা নিচ্ছি না, ওকে আমরা অন্য জায়গায় পাঠাবো। আমি এখান থেকে বলছি, আমি অবশ্য যদিও জেপিডির সাথে কথা বলিনি, আমাদের ডিম্যান্ড কোনো রেজিগনেশন, কোনো পদ বদলি নয়। He should be under criminal proceeding for tampering of evidence. কেন? কেন? নাম্বার ওয়ান, আজ ম্যাডাম নিজে বলেছেন ছাত্রীর বাড়িতে পুলিশ থেকে ফোন গেছিল যে আত্মহত্যা করেছে। একজন মেয়ে, একটি মেয়ে, বাচ্চা মেয়ে, সে যে অবস্থায় আমি মুখে বলবো না, আপনারা জানেন, একটি সেমিনার রুমে ছিল। আমরা আমাদের কোর্সের কারিকুলামে ফরেন্সিক মেডিসিন, কিন্তু এর জন্য ফরেন্সিক মেডিসিন এক্সপার্ট হওয়ার দরকার নেই। কোনো মেয়ে আত্মহত্যা করলে তার গায়ে একাধিক আঘাতের চিহ্ন, তার শরীরে কাপড় থাকে না, এরকম হয় না, আজ অবধি আমরা শুনিনি। কিন্তু সেটা দেখে RG.KAR কর্তৃপক্ষ নিশ্চয়ই পুলিশকে জানিয়েছে। সেই RG.KAR কর্তৃপক্ষের মাথাকে আমরা কি এটা বিশ্বাস করি যে প্রিন্সিপালকে না জানিয়ে পুলিশকে বলা হয়েছে? সেটা যদি হয় তাহলে এমনিও অ্যাডমিনিস্ট্রেশনের ওনার কোনো কন্ট্রোল নেই। আর সেটা যদি হয় যে ওনাকে জানিয়ে বা উনি বলেছেন পুলিশকে আত্মহত্যা, প্রথম কথা জবাব দিন, আত্মহত্যা কথাটা কোথা থেকে এলো? কেন আত্মহত্যা? কেন আজকে আমরা বলছি ওকে আত্মহত্যা বাড়িতে বলা হয়েছিল? বলতে পারতেন আনন্যাচারাল ডেথ, বলতে পারতেন অস্বাভাবিক মৃত্যু। আত্মহত্যা কথাটা আজকে তো ম্যাডাম বলেছেন, তার বাড়ির লোক বলেছেন যে আমাদের বাড়িতে ফোন গেল আত্মহত্যা করেছে। কেন? এর জবাব কে দেবে? সন্দীপ ঘোষ, আপনি দেবেন। There should be criminal proceeding against you. এবং আমি জোরহাত করে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি, রেজিগনেশন নয়, বদলি তো দূরের কথা, স্যাক হিম, স্যাক হিম। এবং আমার বিনীত অনুরোধ প্রত্যেকটা মেডিকেল কলেজের স্টুডেন্টদের কাছে, কোনো মেডিকেল কলেজে এই দুর্নীতি, এই সমাজ বিরোধী ব্যক্তিটাকে আপনাকে ঢুকতে দেবেন না। যদি তার জন্য যত রকম বড় আন্দোলন করতে হয় আমরা করতে রাজি। আর এর বাইরে আমাদের আরও যে ডিম্যান্ডগুলো, যেগুলো আমরা বারবার বলছি, আর একটা ব্যাপার হচ্ছে সিকিউরিটি। আপনারা ভাবতে পারছেন, আচ্ছা আমরা মেনে নিলাম একজন মানুষ, একটা সিভিক ভলেন্টিয়ার, সেই সিভিক ভলেন্টিয়ার ঢুকে ওয়ার্ডের মধ্যে ঢুকে যা যা করার করে বেরিয়ে গেল। প্রথম কথা বলুন তো, আপনাদের থেকে জেনেছি, আমাদের পক্ষে তো সম্ভব নয়, তার বাড়ি নাকি সাউথ ক্যালকাটায়। তিনি সমস্ত মেডিকেল কলেজ ছেড়ে কেন RG.KAR গেলেন? তার মানে তার কাছে কি খবর ছিল যে RG.KAR যা খুশি করা যায়? তারপর পুলিশের বয়ান থেকে জানা যাচ্ছে যে তার আগে তিনি বিভিন্ন ওয়ার্ডে ঘুরেছেন। তাহলে এটাও কি ঠিক যে চাইলে উনি অন্য ওয়ার্ড, একটা মেডিকেল কলেজে, কাল দ্বৈপায়ন বলছিল, একটা মেডিকেল কলেজে আমরা মহিলা ডাক্তার আছে তাদের সুরক্ষা, তার থেকেও বেশি নার্স, কিন্তু সব থেকে বেশি কারা থাকেন? পেশেন্টরা। তাহলে তারা কতটা সুরক্ষিত? এই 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 রকম অ্যান্টি সোশ্যালরা যদি ঢুকে পড়ে, কোনো সিকিউরিটি তাকে কোথাও আটকালো না। আমরা শুনেছি এতবার এর আগে পরিবহন ইনসিডেন্সের সময় 2019-এ হসপিটালে সিকিউরিটি জোরদার করা হবে, কি হয়েছে? কোথা থেকে জোরদার হবে? RG.KAR অন্য জায়গার ব্যাপার নিয়ে নিশ্চয়ই আরও করার, কিন্তু RG.KAR আপনারা জানেন যারা প্রেস হেলথ বিট করেন, RG.KAR প্রিন্সিপালকে পাহারা দেন 12-15 জন সিকিউরিটি গার্ড। আমার মনে হয় Z+ নিরাপত্তা একমাত্র ডাক্তার যিনি পান সেটা হচ্ছে সন্দীপ ঘোষ। 12 জন 15 জন তার সিকিউরিটির জন্য থাকেন। আপনি RG.KAR স্টুডেন্টদের জিজ্ঞেস করুন, প্রিন্সিপালের ঘরে ঢুকতে গেলে 4 স্তর নিরাপত্তা, মনে হয় না নবান্নেও অতগুলো আছে, সেই নিরাপত্তা বলয় পেরিয়ে তবে ঢুকতে হয়। তাহলে সিকিউরিটি বাকিদের কোথায় থাকবে? আর আমার অনুরোধ যে বাকি মেডিকেল কলেজগুলো বা শুধুমাত্র মেডিকেল কলেজ কেন, সমস্ত সরকারি হসপিটালের সিকিউরিটি পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হোক। কেন RG.KAR এত সিসিটিভি খারাপ, কেন অন্যান্য কলেজগুলোতেও?
শুনলেন, RG.KAR মেডিকেল কলেজে যেভাবে একজন ছাত্রী চিকিৎসককে গণধর্ষণ করে খুন করা হয়েছে, যে অভিযোগ উঠেছে, সেই অভিযোগের পরেও অনড় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ললিপপ দিচ্ছেন মাঝে মধ্যে, এর বাড়ি দৌড়ে যাচ্ছেন, সিবিআই করব বলে রবিবার পর্যন্ত সময় নিচ্ছেন। এই সমস্ত কিছু কিন্তু এই তথ্য প্রমাণ লোপাট করার একটা পরিকল্পনা মাত্র, এর বাইরে কিছু নয়। আমাদের সারদার অভিজ্ঞতা আছে কিভাবে সারদা তথ্য প্রমাণ লোপাট করেছে এবং সেই লোপাট তথ্য প্রমাণকে লোপাট করার অভিযোগ যার বিরুদ্ধে আছে সেই রাজীব কুমার। এখন আরেকজন, তার নাম হচ্ছে বিনীত গোয়েল, তার নাম আসছে। তাহলে এবার কি বিনীত গোয়েলকে দায়িত্ব দেওয়া হবে? রাজনৈতিক মহলে এই অভিযোগ উঠছে বিরোধীদের রাজনীতিদের পক্ষ থেকে, বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে এই অভিযোগ উঠছে। তাহলে এবার কি বিনীত গোয়েলকে দায়িত্ব দেওয়া হবে এই RG.KAR-এর সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার জন্য? এবং এই যে সন্দীপ ঘোষ, যাকে কার্যত ক্রিমিনাল বলা হচ্ছে, সমাজ বিরোধী, তার ওই RG.KAR-এ ঢুকতে গেলে নাকি ত্রিস্তরীয় তার সমস্ত ব্যবস্থা থাকতো, সিকিউরিটি ব্যবস্থা থাকতো। এবং তৃণমূল কংগ্রেসের ক্যাডারই একজন, আমরা একে দেখেছি, ছবি আমরা পেয়েছি যে তৃণমূল কংগ্রেস যখন জয়লাভ করেছে 21শে 24শে সবুজ আবির মেখে এ তখন ওই মিছিলে সামিল হয়েছে, তৃণমূল কংগ্রেস করে, সরাসরি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী। একে কেন এত সিকিউরিটি দেওয়া হচ্ছে এবং একে কেন সমাজ বিরোধী বলছেন ডাক্তারবাবুরা, সহজে অনুমেয়। এবং তারপরেও আজকে দেখা গেল ন্যাশনাল মেডিকেল কলেজে তাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। মমতা ব্যানার্জির দায়বদ্ধতাই দুর্নীতিগ্রস্ত সোকল্ড এই সমাজ বিরোধী ডাক্তারদের প্রতি কেন বারে বারে তার দায়বদ্ধতা? শেখ শাহজাহান আর এই সন্দীপ ঘোষ, এদের প্রতি দায়বদ্ধতা মমতা ব্যানার্জির এত বেশি কেন? অথচ এই দায়বদ্ধতা কামদুনির পরিবারটার প্রতি কেন দেখা যায় না? ধর্ষিতা পরিবারগুলোর প্রতি কেন দেখা যায় না? পার্ক স্ট্রিটে ধর্ষিতা পরিবারের পাশে কেন মমতা ব্যানার্জিকে দাঁড়াতে দেখা যায় না? কালিয়াগঞ্জের ক্ষেত্রে কেন দেখা যায় না? আজকের এই RG.KAR মেডিকেল কলেজে এই ছাত্রী চিকিৎসক ধর্ষণের ক্ষেত্রে মমতা ব্যানার্জি কেন নিশ্চুপ? কেন এখনো বাহানা দেখানো হচ্ছে? কাকে বাঁচানোর জন্য? প্রভাবশালী ব্যক্তি, তার পরিবারের লোকজন এখানে যুক্ত, এই অভিযোগ উঠেছে। সেই প্রভাবশালীকে সেটা তদন্ত না করে তদন্তকে লোপাট করার জন্যই রবিবার পর্যন্ত কি সিবিআইকে আটকে রাখা হলো? এটা আলোচনা চলছে সর্বত্র যে তাকে আটকে রাখার জন্যই কি এই সিবিআই তদন্তটাকে ডিলে করে দেওয়া হলো?
আমরা স্যালুট জানাচ্ছি এই সমস্ত ডাক্তারবাবুদের, যারা এই সময় দাঁড়িয়ে, এই অন্ধকার সময় দাঁড়িয়ে আলোর দিশা দেখাচ্ছেন, প্রতিবাদ করছেন এবং সরকারের বিরুদ্ধে আরও সোচ্চার হতে বলবো। সন্দীপ ঘোষ তো মুখোটা, আমি সৌরভ বাবুদের বলবো, সন্দীপ ঘোষ হচ্ছে মুখোশ, আসল মুখ কিন্তু মমতা ব্যানার্জি। ফলে আসল প্রতিবাদটা মমতা ব্যানার্জি এবং তার পরিবার, তারা কিন্তু এই গোটা দুর্নীতি, গোটা অপরাধের জন্য দায়ী। ফলে মুখোশকে আক্রমণ করুন, কিন্তু মুখকে বাদ দিয়ে নয়। এটা কিন্তু পশ্চিমবাংলার মানুষকে আজকে বুঝে নিতে হবে। যদি আমরা মুখ আর মুখোশ, শুধু মুখোশকে আক্রমণ করে যাই, মুখকে বাদ রেখে, বারে বারে মুখোশকেই জেলে ভরি, মুখকে বাইরে রেখে, তাহলে পশ্চিমবাংলার মানুষ কোনোদিনই সুবিচার পাবে না। আমাদের এই সমস্ত বিষয়গুলোর উপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে।